আসসালামু আলাইকুম কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় তৌফিক ভাইয়ের লাহোরি কবুতরের খামারে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন শিমুল ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনার কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল।
ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
ফোন নাম্বার হচ্ছে 01843783366।
জি জি।
ঠিকানা হচ্ছে ঢাকা গোরান টেম্পো স্ট্যান্ড।
দর্শক যারা অরিজিনাল খামার থেকে একদম ভালো বাচ্চা কাচ্চা সহ কবুতর নিতে চান, ভালো ব্লাড লাইনের কবুতর নিতে চান, আর বাইরে সবসময় ভিডিও দেয় না, মাসে 2-1 মাস পর পরে একটা ভিডিও দেয়। আপনারা সবাই জানেন আমার চ্যানেল যারা সাবস্ক্রাইবার আছেন যে ভালো ভালো হচ্ছে বাচ্চাগুলো 2-1 মাস পর পরে ইনশাল্লাহ সেল করে। ভাই আজকের এই কবুতরগুলো কেমন, সবগুলো কি ডিম বাচ্চা সহ ইনশাল্লাহ বাচ্চা কাচ্চা থাকবে?
ইনশাল্লাহ আপনার বেশ কিছু জোড়াতে আছে, কারণ যারা কবুতর পারে তারা জানে যে বর্ষাকালে আসলে একটু কবুতর রেস্টে রাখতে হয়।
জি
আমারও কিছু মাস্টার পেয়ার আর রানিং পেয়ারকে একটু রেস্টে রাখছিলাম, তবে আলহামদুলিল্লাহ আছে, মানে সুলভ মূল্যে কোয়ালিটি সম্পন্ন কবুতর নিতে পারবে এবং বেশ কিছু আপনার আজকে কিছু অফার প্রাইসও থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ। তাহলে আমরা ভিডিওটা শুরু করে দিই নাকি ভাই?
হ্যাঁ জি,
ওকে দর্শক যারা অরিজিনাল খামার থেকে কবুতর নিতে চান তারা আজকের এই ভিডিওটা দেখতে পারেন, কেননা আজকে সবগুলো কবুতর থাকবে ভালো ভালো ইনশাল্লাহ। আমরা ইনশাল্লাহ আল্লাহর নাম নিয়ে দর্শক এই ভিডিওটা ইনশাল্লাহ শুরু করে দিচ্ছি ইনশাল্লাহ। সো দর্শক বিসমিল্লাহ বলে ভাই ভিডিওটা শুরু করতেছি, এবং কি কন্টিনিউ বাচ্চা কাচ্চা সহ যারা অরিজিনাল খামার থেকে দর্শক কবুতর কিনতে চান, দেখেন মাশাআল্লাহ বাচ্চাগুলো কত সুন্দর, দুইটা বেবি হয়েছে মাশাআল্লাহ দিলে। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর দুইটা বেবি, খুব সুন্দর আল্লাহর রহমতে। এটা মাদি না ভাই?
হ্যাঁ
এটা নর। আচ্ছা এই পেয়ারটা দুইটা বাচ্চা সহ যদি কোনো দর্শক নিতে চায় আমার কি অবস্থা, কত টাকা রাখা যাবে ভাই?
ভাইয়া, এটা হচ্ছে মাস্টার পেয়ার একটা আর কি, আলহামদুলিল্লাহ কন্টিনিউয়াস ডিম বাচ্চা করে।
জি জি
এটা বেবি সহ নিতে গেলে পড়বে হচ্ছে 1800 টাকা আছে।
একদম 1800 টাকা না?
জি
তো সেই পেয়ারটা যদি কোনোভাবে বাচ্চা সহ নিতে চান দাম পড়বে একদম 1800 টাকা ভাই। আমি আবারও বলি এগুলা খামারের কবুতর আল্লাহর মধ্যে কন্টিনিউ ডিম বাচ্চা করে, 12 মাসে 13 জোড়া বাচ্চা কাচ্চা করে, এগুলা দিয়ে সম্ভব ইনশাল্লাহ। যাদের লাগবে তারা নেবেন, বাচ্চা সহ দাম পড়বে একদম 1800 টাকা নাকি ভাইয়া?
জি
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। তো দর্শক এখানে আছে এক পেয়ার বোম্বাই কবুতর, একটু ময়লা আছে কেন বাচ্চা কাচ্চা করছে, একটা বাচ্চা সহ বোম্বাই কবুতর দেখেন রানিং পেয়ার, সাথে আছে একটা বাচ্চা। যারা ডিম বাচ্চা করতে চান কন্টিনিউ তারা এই কবুতরগুলো নিতে পারেন ইনশাল্লাহ। ভাই এই টপ কোয়ালিটির বোম্বাই পেয়ারটা বাচ্চা সহ কত টাকা পড়বে?
ভাইয়া, এটা আসলে যে আমার আসলে ছাদে পালিত, এই জন্য বৃষ্টির পানিতে আর বাচ্চা খাওয়ায় রেগুলার, এই জন্য একটু দেখতেই লাগতেছে, কিন্তু আপনার দেখেন গোলাপ ঝুটির মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি জি ময়লা টয়লা হয়। জি
এই জোড়াটা আপনার পড়বে হচ্ছে 3000 টাকা।
একদম 3000।
জি,
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে বাচ্চা শোনেন দাম পড়বে একদম 3000 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা
একবার গোসল করাইলে এটা ঠিক হয়ে যাবে আর কি, বাচ্চা আছে তো এই জন্য এখন গোসল করাচ্ছি না আমি।
আচ্ছা একদম 3000 টাকা পড়বে না। এটা হোয়াইট বোম্বাই কবুতর, বাচ্চাগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, এই যে নরের ডাকটাও দেখা যাচ্ছে ইনশাআল্লাহ। যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 3000 টাকা, বাচ্চা শোনা নাকি ভাইয়া?
জি
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের। সো দর্শক এখানে আছে এক পেয়ার লাহোরি কবুতর, আপনি দেখতে পাচ্ছেন সিলভার লাহোরি পেয়ার। এটা একটা লাহোরি কবুতর, একটা বাচ্চা সহ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই লাহোরি পেয়ারটার কি অবস্থা ভাই, সিলভার লাহোরি?
ভাই, এটা লাল ঘেরের একদম মাস্টার পেয়ার।
জি আচ্ছা
বর্ষাকাল বলে এবার একটা ডিম একটু নষ্ট হয়ে গেছে আর কি, কিন্তু ওরা জোড়ায় জোড়ায় বাচ্চা করে।
আচ্ছা আচ্ছা
আপনার এই কবুতরটা <laughs> মানে রেস্টে রাখার পরও আলহামদুলিল্লাহ দেখা গেছে যে রেস্ট থেকে নামানোর সাথে সাথে এই ডিম বাচ্চা করা শুরু করছে আবার।
আচ্ছা, এই পেয়ারটা সব কিছু বাদ দিয়ে কত টাকা রাখা যায় ভাই?
এই পেয়ারটা ভাইয়া রাখা যাবে 3200 টাকা।
3200 টাকা।
হ্যাঁ, বাচ্চা সহ।
সো দর্শক, এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 3200 টাকা। এটা হলো সিলভার লাহোরি কবুতর, টকটকা লালগের পায়ের ফেদারগুলো কাটা আছে। বাচ্চাটা দেখেন অলরেডি একটা বাচ্চা বৃষ্টির কারণে আসলে বৃষ্টিতে সবসময় ছাদে পানি থাকে, তার কারণে একটা ডিম নষ্ট হয়ে গেছে। যদি কোনো ভাবে এটা বাচ্চা শোনেন একদম 3200 টাকা পড়বে না?
জি,
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। সো দর্শক, এখন একটা বোম্বাই পেয়ার দেখো, বাচ্চা ইনশাল্লাহ দেখেন অলরেডি আবার সরি বাচ্চা এটা একটা,
আবার ডিম এটা বাচ্চা, এটা শুধু বাচ্চা, মানে জিরো পরের বাচ্চা, কিন্তু মাশাআল্লাহ সাইজ দেখেন
আচ্ছা জিরো পরের বোম্বাই বাচ্চা অনেক সুন্দর মাশাআল্লাহ। এটার বাবা মা কিন্তু একবারও কিন্তু ডিম বাচ্চা মিস করে না নাকি ভাই? ইনশাল্লাহ এই পেয়ারটা কত টাকা রাখা যাবে?
ভাই। এই পেয়ারটা মানে এটার কোয়ালিটি এবং মানে জিরো পরের বাচ্চা মাত্র, সাইজ দেখেন।
জি জি,
এই পেয়ারটা পড়বে মাত্র 1600 টাকা।
শুধু 1600 টাকা। তো এই পেয়ারটা যদি কোনো বাবার নেন দাম পড়বে একদম 1600 টাকা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা চিচি পরের বেবি, বাট বাবা মাগুলো কিন্তু অনেক টপ কোয়ালিটির ভাই।
বাবা মা, আমি জাস্ট বাবাটা দেখায় দেই আর কি যে কি কোয়ালিটির। এটা আপনার গোলাপ ঝুটি আর কি, মাটার গোলাপ ঝুটি আরো বড় সাইজ, আপনার প্রায় এক হাতের মতো।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা
এটা মাস্টার পেয়ার তো এই জন্য বাচ্চাগুলি আমি বিক্রি করবো
জি আচ্ছা, তাহলে এই পেয়ারটা একদম কত পড়বে বাচ্চাটা ভাই?
1600 টাকা।
দর্শক এই পেয়ারটা যদি কোনো বাবাদের নেন দাম পড়বে একদম 1600 টাকা। সো দর্শক এখানে আছে এক পেয়ার লাহোরি কবুতর আপনি দেখতে পাচ্ছেন।
Full fresh.
কি অবস্থা ভাই এটা?
এটা মাশাআল্লাহ ভাইয়া নিউ রানিং পেয়ার হবে, মানে নিউ অ্যাডাল্ট, এখনো ডিম বাচ্চা করে নাই, কিন্তু ফিটনেস মাশাআল্লাহ খুবই ভালো, দারুণ স্ট্যান্ডিং দেখেন।
আচ্ছা জি জি জি,
এই জোড়াটা পড়বে আপনার একদম 2800 টাকা।
একদম 2800 টাকা। আচ্ছা
আচ্ছা, আজকের জন্য আরো 200 টাকা আমি সম্মান করে দিলাম, 2600 টাকা।
দর্শক এই পেয়ারটা যদি কোনো বাবার নেন দাম পড়বে একদম 2600 টাকা। যারা চিনবেন জানবেন তারা, এগুলো কিন্তু হাই কোয়ালিটি লাহোরি কবুতর, আপনি চাইলে বাবা মা ইনশাআল্লাহ দেখতে পারেন। এগুলো খুব সুন্দর সুন্দর কবুতর, পায়ের ফেদারগুলো দেখেন, কবুতর দাঁড়ানো গেট আপ দেখেন, একদম 2600 টাকা না ভাইয়া?
জি ভাই,
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ এখান থেকে কালেকশন করে টকটকা লাল গিয়ে ইনশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা।
লাল ঘেরের দুইটাই আলহামদুলিল্লাহ লাল ঘেরের। হ্যাঁ,
সো দর্শক এখানে আছে একজোড়া সিলভার লাহোরি কবুতরের বেবি, দেখেন একদম র কোয়ালিটির ভাই, যারা কোয়ালিটি চিনবেন জানবেন তারাই নেবেন মাশাআল্লাহ।
একটাই।
কোয়ালিটি দেখেন অনেক সুন্দর, বলে বেবি না?
হ্যাঁ, আপনার একটা হচ্ছে এক মাসের ছোট বড়, কিন্তু আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ জোড়া ঠিক আছে।
আচ্ছা জি আচ্ছা, কি অবস্থা এই পেয়ারটা বলেন তো?
ভাইয়া এই পেয়ারটা যদি কেউ নেয় একদম পড়বে আপনার 2600 টাকা, কারণ এগুলি এখনো বাচ্চা, বড় হইলে তো আরো বড় হবে এবং মানে পাথরের মতো ওজন এগুলি আলহামদুলিল্লাহ এখনই।
একদম 2600 টাকা। আচ্ছা তাহলে এই পেয়ারটা একদম পড়বে কত টাকা?
2600 টাকা।
এইগুলো কয় পড়ার ভাই?
এটা ভাইয়া 4 পর আর 2 পর।
দর্শক 4 পোড়া 2 পড়ে কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, এখনই গিয়ার চলে আসে, লাল গিয়ার মাশাআল্লাহ, এমনকি কালার পায়ের ফেদার দেখেন, এই যে পায়ের ফেদার অরিজিনাল লাহোরি কবুতর যেটা এটা ইনশাল্লাহ একটু দেখতে পাচ্ছেন আপনারা ইনশাল্লাহ। দেখেন পায়ের ফেদার, কবুতরের কালার কোয়ালিটি নর্মাদি 100 100 কোয়ালিটি, একদম পড়বে 2600 টাকা না ভাই?
এগুলি জাস্ট ভাই একটু প্রজেক্ট বার্ড বইলা ধরেন এই দাম, নাইলে এগুলির দাম আপনার মানে রানিং হইলে 7-8 হাজার টাকা আর কি।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। তো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর ডিম নিয়ে বসে রয়েছে, তার জন্য এটা খাঁচাতেই দেখাচ্ছি। এই যে পায়ের ফেদারগুলো কাটা আছে দেখেন মাশাল্লাহ। মাদিটা লাহোরি কবুতর না ভাই?
হ্যাঁ, মাদিটা আপনার ইয়েলো লাহোরি আর নটটা আপনার সিরাজি।
আর নটটা? আচ্ছা, এই বাচ্চা আছে একটা না?
বাচ্চা একদম লাল আসে আর কি মাশাল্লাহ।
আচ্ছা, কি অবস্থা এটা ভাই?
আবার ডিমে বসে গেছে আর কি।
জি
এই জোড়াটা পড়বে আপনার কেউ যদি নেয় বাচ্চা সহ পড়বে আপনার 3000 টাকা।
বাচ্চা সহ পড়বে 3000 টাকা না?
3000 টাকা। ডিমও পাবে, আবার ডিম যে পারছে ডিমও দিয়ে দেওয়া যাবে।
দুইটা ডিম আছে সাথে না?
জি
আচ্ছা, এটা হলো মাদি, এটা হলো নর। দেখেন মাশাআল্লাহ, এটা হলো বাচ্চা। দাম পড়বে একদম 3000 টাকা নাকি ভাইয়া?
জি ভাই।
ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে আরেক জোড়া কবুতর, মাদিটা হলো কিং কবুতর না, আর নরটা হলো বোম্বাই, দুইটা ডিম আছে সাথে।
হ্যাঁ, মাদিটা বোম্বাই।
কি অবস্থা এই পেয়ারটার ভাইয়া?
ভাই এই পেয়ারটা খুবই ভালো আপনার সাইজ এবং কোয়ালিটি।
জি হ্যাঁ,
এটা যদি কেউ নেয় আপনার ডিম সহ পড়বে হচ্ছে 2600 টাকা।
ডিম সহ পড়বে একদম 2600 টাকা না?
জি
ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। ডিম সহ পড়বে এই কবুতরটা 2600 টাকা, সাথে পেয়ে যাবে দুইটা একদম জমা ডিম সহ নাকি ভাইয়া?
হ্যাঁ, জমে যাবে ইনশাল্লাহ, কারণ পার্সে আপনার 5 দিনের মতো হয়েছে।
ওকে। সো দর্শক এখানে আছে এক পেয়ার লাহোরি কবুতর, এটা হলো মাদি, আমরা নটটা দেখাচ্ছি ইনশাল্লাহ। এই যে দেখেন, আচ্ছা এটার পায়ের ফেদার একটু ময়লা আছে দেখেন, কিন্তু কোয়ালিটি আছে ভাই মাশাআল্লাহ, অনেক সুন্দর বড় সাইজের কবুতর।
এটা একটু পায়ে একটু ময়লা লাগছে, সাইজ ভালো।
এই টপ কোয়ালিটির লাহোরি পেয়ারটা যদি কেউ নিতে চাবে, কি অবস্থা টকটকা লাল গিয়ারের?
ভাইয়া এই পেয়ারটা পড়বে হচ্ছে একদম 3200 টাকা। মাদিটা একদম হচ্ছে লাল ঘেরের আর কি।
আচ্ছা দর্শক, যারা লাহোরি কবুতর লালন পালন করে তারা জানে যে সেম কোয়ালিটির কবুতরগুলি মানুষ 4000 5000 6000 টাকা বিক্রি করছে অনলাইনে ভাই, আপনারা অবশ্যই দেখতেই আছেন ইনশাআল্লাহ।
নটটার সাইজ এবং কোয়ালিটি
কিন্তু আজকের এই ভিডিওতে একদম রিজনেবল প্রাইসে দেওয়া হবে। এটা মাদি, লাহোরি মাদি।
এটা মাদি। হ্যাঁ
আপনি নর্মাদি কি সিঙ্গেল বিক্রি হবে এরকম কবুতর আছে ভাই লাহোরি?
আছে অল্প কিছু,
আচ্ছা ইনশাআল্লাহ দর্শক, আমরা নর্মাদিও সিঙ্গেল দেখাবো। টকটক লাল গিয়ার মাশাআল্লাহ, একদম লাল দেখেন। এটা মাদি কবুতর, এটা নর কবুতর। হ্যাঁ, এই জোড়াটা নিলে একদম কত টাকা পড়বে?
3200।
এটা দর্শক জোড়াটা নিলে দাম পড়বে একদম 3200 টাকা। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর লাহোরি পেয়ারটা, বিশাল একটা বড় সাইজের কবুতর, কোনো মিসমার্কিং নেই, কোনো অসুস্থ নাই।
না একদম ফ্রেশ,
যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ আজকের এই পেয়ারটা কালেকশন করে এখান থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন। তো দর্শক এখানে আছে একজোড়া রেড লাহোরি কবুতর, আপনি দেখতে পাচ্ছেন পায়ের ফেদারগুলো দেখেন। আসলে ভাই ছাদে এত পরিমাণ পানি, দেখেন এই যে পানি, তার জন্য আসলে এগুলো একটু ময়লা হয়ে গেছে।
<laughs> খোলা পালি তো। হ্যাঁ
কি অবস্থা ভাই এই কবুতরটার?
ভাই এই জোড়াটা খুবই সুন্দর একটা জোড়া।
জি
আপনার এবং ইনশাআল্লাহ কন্টিনিউয়াস মানে ডিম বাচ্চা করাতে পারবে।
জি,
এই জোড়াটা পড়বে একদম আপনার 3500 টাকা।
একদম 3500।
হ্যাঁ
রেড লাহোরি কবুতর, নরলে টাকাটাই করতেছে। আর মাদি দেখতে পাচ্ছেন আসলে একদম অস্থির একটা কোয়ালিটির কবুতর টালার মধ্যে। একদম পড়বে কত টাকা ভাইয়া?
3500। হ্যাঁ
একদম 3500 না? এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দর্শক দাম পড়বে একদম 3500। এটা মাদি, এটা নর নাকি ভাই?
নর খুবই অ্যাগ্রেসিভ এবং মাশাআল্লাহ খুব ভালো বাচ্চা খাওয়ায়।
ওকে ঠিক আছে, মাত্র 3500 টাকা দাম পড়বে না?
জি ভাই।
ঠিক আছে।
মাশাআল্লাহ, একদম সুন্দর কোয়ালিটির একটা কবুতর, কন্টিনিউ ইনশাআল্লাহ ডিম বাচ্চা করতে পারবেন দর্শক, যাদের লাগবে তারাই নেবেন এই পেয়ারটা। দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর আপনি দেখতে পাচ্ছেন, একটা হলো কাগজি আর একটা হলো বুদাপেস্ট।
মানে কাগজি আর বুদাপেস্টের আপনার এটা হচ্ছে ক্রস থেকে বের হওয়া, খুবই সুন্দর।
আচ্ছা
আপনার চুইঠাল প্লাস হচ্ছে মোজাওয়ালা।
আচ্ছা, কি অবস্থা এই পেয়ারটার?
ভাই এটা রানিং পেয়ার আর কি।
একটা আনকমন পেয়ার বার করছে, যে বার করছে এটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর দোনোটা, একদম পুতুল, একদম বুটঠুটের কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ, পুতুল আর কি, একদম ডল।
এই পেয়ারটা কত হলে রাখা যাবে?
ভাই এটা 2200 টাকা রাখা যাবে।
2200 টাকা।
জি
দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 2200 টাকা, যাদের লাগবে তারা নেবেন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কোনো অসুস্থ না, কোনো মিসমার্কিং নাই, কোনো চোখে পারে নাই, শুধুমাত্র 2200 টাকা করে নিতে পারবো না ভাই?
না, একদম ফ্রেশ, একদম ফুল
ওকে মাশাআল্লাহ।
দেখার মতো কবুতর।
সো দর্শক এখানে আছে আরেক পেয়ার লাহোরি কবুতর দেখতে পাচ্ছেন, আসলে খুব সুন্দর, এটা নর এটা মাদের। কি কালারের কবুতরটা ভাই?
এটা ভাইয়া গ্রেবার, গ্রেবার লাহোরি।
গ্রে বা লাহোরি কবুতর না? আচ্ছা
আপনার এগুলি একটু প্রজেক্ট বার্ড আর কি আপনার, তবে লাল আপনার ঘের চলে আসছে অলরেডি, সেমি অ্যাডাল্ট।
জি জি আচ্ছা
একটা মল্টিং এ আছে, মেয়েটা মল্টিং এ আছে আপনার।
আচ্ছা, এই পেয়ারটা আজকে কত টাকা রাখা যাবে?
এইটা ভাইয়া মাত্র 1800 টাকা পড়বে।
শুধুমাত্র 1800 টাকা। তো এই লাহোরি পেয়ারটা যদি কোনো বাবার দান নেন দাম পড়বে একদম 1800 টাকা। যারা চিনবেন জানবেন তারাই নেবেন। মাশাআল্লাহ পায়ের ফেদারগুলো খুব সুন্দর, এমনকি কবুতরের সাইজটাও অনেক লম্বা চূড়া ছিল কিন্তু, এমনকি টকটক লালকে কিন্তু অলরেডি চলে আসছে ইনশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ, এগুলা ঘরের বাচ্চা না ভাই?
ঘরের বাচ্চা দুইটাই হোম ব্রিড, 1800 টাকা ভাই।
আচ্ছা, আর কি অবস্থা এই পেয়ারটার? একদম ফিক্সড প্রাইস না?
জি।
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, বাবা চলে গেছে নাকি ভাই?
<laughs> ও জীবনও তো বের হয় নাই ঘর থেকে।
খুব চঞ্চল এই কবুতর। আচ্ছা কি কবুতর এটা ভাই? খুব চঞ্চল দেখা যায় মাশাআল্লাহ।
এটা ভাইয়া হচ্ছে চুইনা আর কি।
চুই না না?
চুইনা।
এটা তো বাচ্চা কাচ্চা অনেক বিক্রি করছেন না ভাই? না এটা নতুন?
এটা ভাইয়া সেমি অ্যাডাল্ট, ওরা সেমি অ্যাডাল্ট, ঘরের বাচ্চা দুইটাই, এক জোড়ার বাচ্চা।
আচ্ছা আচ্ছা, কি অবস্থা এই পেয়ারটার ভাই?
এই পেয়ারটা পড়বে ভাই একদম 1600 টাকা।
মাত্র 1600 টাকা,
মানে ওরা কিন্তু এখন অ্যাডাল্ট হয় নাই, সাইজ দেখেন এখনই মাশাল্লাহ।
অনেক বড় সাইজ মাশাআল্লাহ।
আপনার ওদের বাপ মা, হ্যাঁ হ্যাঁ
এটা মাদি হবে না? এটা নর হবে। তাহলে একদম কত পড়বে এই কবুতরটা?
1600 টাকা ভাইয়া।
দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবহারদার নেন দাম পড়বে একদম 1600 টাকা। একটা চুইঠাল একটা নাইরা, নিউ অ্যাডাল্ট কবুতর, এখনো ডিম বাচ্চা করে নাই, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করে এই পেয়ারটা এখান থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। সো দর্শক এখানে আছে একজোড়া গিরিবাজ কবুতরের বেবি, বাপ তো হলো মিলিটারি নাকি ভাই?
হ্যাঁ, বাপ মিলিটারি আপনার, মা আপনার সবুজ গলার মধ্যে খুব সুন্দর আর কি।
আর মাটা? আচ্ছা কি অবস্থা এই পেয়ারটার ভাই?
ভাইয়া এগুলি খুব বড় সাইজের কবুতর আর কি, এগুলি কিন্তু মাত্র 0 পরের বেবি আর কি, তাই সাইজ দেখেন মাশাল্লাহ।
আচ্ছা জিরো পরের এত বড় ভাই রে ভাই, কবুতর তো দেখানো যাইতেছে না, বাবারে বাবা।
হ্যাঁ
তাহলে এই পেয়ারটা সবকিছু বাদ দিয়ে কত টাকা রাখা যাবে ভাই?
এটা ভাইয়া 1200 টাকা রাখা যাবে আর কি, 1200 টাকা।
1200 টাকা। তো এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 1200 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি ভাই। এগুলো এখনো জিরো পড়ার কিন্তু বোঝা যায় রানিং এর তো বড় মাসাল্লাহ নাকি ভাই?
হ্যাঁ ভাইয়া ফজরের পরে করতেছি তো, আপনি তো অনেক আলহামদুলিল্লাহ আজকে আসছেন ফজরের পরে, আমাদের ভিউয়াররা হয়তো বুঝতেছে না যে একদম ফজরের পরপর করছে, এই জন্য কবুতরগুলো একটু ই করতেছে আর কি।
জি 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 দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কালার কোয়ালিটি, একদম অস্থির কোয়ালিটির কবুতরগুলো, যাদের লাগবে তারা শুধুমাত্র 1200 টাকা না এটা।
জি,
ওকে ঠিক আছে, আমরা আরেক জোড়া দেখাচ্ছি দর্শক আপনাদের। দর্শক এখানে আছে এক পেয়ার টপ কোয়ালিটি লাহোরি কবুতর। ভাই যারা টপ কোয়ালিটি লাহোরি কবুতর খুঁজছেন, আমি আবার বলি সবগুলো কবুতরে মোটামুটি একটু শরীরে ময়লা টয়লা লাগছে বৃষ্টির কারণে, দেখতে পাচ্ছেন আপনার পায়ের ফেদারগুলো, কিন্তু এটা একটা অরিজিনাল টপ ব্লাডের টপ কোয়ালিটি লাহোরি কবুতর, কালো। হ্যাঁ, যারা কবুতর চিনবেন জানবেন তারাই নেবেন ইনশাল্লাহ। এই পেয়ারটা কত টাকা পড়বে ভাই?
এইটা পড়বে ভাইয়া 3600 টাকা।
3600 টাকা।
হ্যাঁ, মাদিটার দামই আছে আপনার 3000 টাকা।
জি।
নটটা আসলে ওই হিসাবে আর কি।
সো দর্শক যদি কোনো ভাই বেড়াদার লাহোরি কবুতর কেনার ইচ্ছা থাকে, তারা এরকম কোয়ালিটি লাহোরি কবুতর দেখেন, মাদিরা দেখেন একদম ডিব্বার মতো গোল হবে ইনশাল্লাহ, একদম নৌকা শেপের কবুতরটা, পায়ের ফেদারগুলো দেখেন ভাই, কবুতরের কোয়ালিটি দেখেন।
হ্যাঁ, স্ট্যান্ডিং একবার মোজা। হ্যাঁ
যারা লাহোরি কবুতর চিনবেন জানবেন তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে এই টপ কোয়ালিটির লাহোরিগুলো ডেলিভারি দেওয়া হবে। চাইলে আপনারা লফটে আইসে শুনে ইনশাল্লাহ নিতে পারবেন। তাহলে এই পেয়ারটা একদম কত টাকা পড়বে?
ইনশাল্লাহ দাওয়াত থাকলো 3600 টাকা।
শুধুমাত্র 3600 টাকা করে দর্শক আজকে এই লাহোরি পেয়ারটা ইনশাল্লাহ দর্শক কালেকশন করে এখান থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। সো দর্শক এখানে আছে আরেক জোড়া টপ কোয়ালিটির টপ ব্লাডের লাহোরি কবুতর, একদম অরিজিনাল লাহোরি কবুতর যারে বলা হবে। আমি আবারও বলি, যারা টপ কোয়ালিটির লাহোরি খুঁজতেছেন, যারা কবুতর কিনে ইচ্ছা আছে, পুরোটা ভিডিও না টেনে দেখতে হবে, কেননা অনেক জায়গায় অনেক কিছু থাকবে ইনশাল্লাহ। আপনারা দেখবেন পুরোটা ভিডিও না টেনে একদম দেখেন ভাই কোয়ালিটি কাকে বলে লাহোরি কবুতর। খালি ভাই লাহোরি কবুতর কিন্তু অনেক কোয়ালিটি হয়, সেম কবুতরগুলো মানুষের 8,000 10,000 টাকা বিক্রি করে, আপনারা সবাই জানেন কবুতর সেক্টরটা এরকম, যাদের লাগবে তারাই নেবেন। এই পেয়ারটা যারা অরিজিনাল খামাতে যারা কবুতর কালেকশন করতেছেন, একদম টপ কোয়ালিটি ডিম বাচ্চা গ্যারান্টি সহ ডিম বাচ্চা করা কবুতর যদি আজকে কোনো ভাইবাদার নিতে চান, এই পেয়ারটা ভাই কত টাকা পড়বে ভাই? টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ, পায়ের ফেদারগুলো অনেক বড় বড়।
ভাইয়া এটার কোয়ালিটি হচ্ছে একদম ইম্পোর্ট ব্লাড লাইনের।
জি
এটা যারা নিতে চায় একটু আলোচনা সাপেক্ষে রাখলাম আর কি, যারা চিনবে তারা এটা ইনশাল্লাহ নেওয়ার জন্যই করবে।
আচ্ছা দর্শক এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে থাকবে। এটা মনে হয় নর না ভাই?
হ্যাঁ, এটা নর,
এটা নর মাশাআল্লাহ, দেখেন কোয়ালিটি দেখেন ভাই, মূলত ডিম পেরে দিব না, তাহলে এটা আলোচনা সাপেক্ষে থাকবে নাকি ভাইয়া?
মাদি আপনার ডিমে চলে আসছে ইনশাল্লাহ। হ্যাঁ জি ভাই,
দর্শক এই পেয়ারটা থাকবে আলোচনা সাপেক্ষে। যারা লাহোরি প্রেমী আছেন, যারা লাহোর প্রেমী আছেন, তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন ইনশাল্লাহ। আশা করি ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে কবুতরগুলো দেওয়ার ভাই চেষ্টা করবেন নাকি ভাই?
অবশ্যই ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। সো দর্শক এখানে এক জোড়া লাহোরি কবুতর আছে ভাই, অরিজিনাল টপ ব্লাডের টপ কোয়ালিটির লাহোরি কবুতর যারা খুঁজতেছেন, দুইটা ডিম সহ কবুতর আছে ভাই।
গ্রেবারলেস, হ্যাঁ এটাই প্রথম ডিম দিছে ওরা।
এটা প্রথম ডিম দিছে না, এটা তো অরিজিনাল লাহোরি না ভাই?
হ্যাঁ অরিজিনাল। হ্যাঁ, এটা হচ্ছে ইম্পোর্ট ব্লাড লাইনের।
দর্শক একদম সরাসরি ইম্পোর্ট ব্লাড লাইনের টপ কোয়ালিটির লাহোরি কবুতর, এটা মাদি সহ। এই যে নর দেখেন মাশাআল্লাহ, এটা আলোচনা সাপেক্ষে থাকবে না ভাই?
জি ভাইয়া, এটা এই জোড়াটা আলোচনা সাপেক্ষে থাকবে।
দর্শক এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে থাকবে। আমি আবারও বলবো, যারা লাহোরি প্রেমী ভাই বোনেরা তারা আছেন, যারা লাহোরি ভালোবাসেন ভাই, একজোড়া কবুতর মন মতো না হলে ভাই পাইলে কোনো লাভ নেই, কেন টপ কোয়ালিটি ভাই একজোড়া একদম অস্থির কোয়ালিটির। হ্যাঁ আমি আবারও বলি, যারা টপ কোয়ালিটি লাহোরি কবুতর কিনতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। এখানে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ এমনকি আসতে পারেন। দেখেন ভাই এটা নর, এটা মাদি, একদম কন্টিনিউ ডিম বাচ্চা করে। দামটা বলা যাবে না ভাই?
ভাইয়া এটা আসলে মানে যারা কালেকশনে রাখতে চায় তাদের সাথে ইনশাল্লাহ আর কি আলাপ হবে আর কি।
জি আচ্ছা আচ্ছা
কারণ গ্রে বার্লেস আসলে খুব কম খামারেই আছে আর কি, এবং নিউ রানিং পেয়ার, এটা কেউই ছাড়তে চায় না।
আচ্ছা
আমার কাছে কয়েক জোড়া আছে, এই জন্য আর কি এক জোড়া আমি দেখালাম।
জি ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ। সো দর্শক এখানে দুই পেয়ার লাহোরি কবুতর আছে, একটা হলো সিলভার, একটা হলো রেড। কবুতরগুলার কোয়ালিটি দেখেন, এগুলা সবগুলা ঘরের বাচ্চা। যারা আসলে এক জোড়া টপ কোয়ালিটি লাহোরি কবুতর পালার ইচ্ছা আছে যে ভাই আসলে খুব শখ ছিল এক জোড়া লাহোরি কবুতর পালবো, দেখেন আপনি চারটা কবুতর, চারটা কবুতরের গোলাপি ঠোঁট, একদম ঘরের বাচ্চা, ঠোঁটের ভিতরে চুল পরিমাণ কোনো দাগ নেই, এবং চোখগুলো দেখেন টকটক, পায়ের ফেদারগুলো দেখেন ভাই, জিরো পেয়ারের বেবি আসলার মতো কত সুন্দর, কত এইগুলোর পেয়ার কেমন পড়বে ভাই?
হ্যাঁ, এগুলি 2500 করে পড়বে পেয়ার।
2500 টাকা করে পড়বে না?
জি,
আচ্ছা এগুলো 2500 টাকা করে পেয়ার পড়বে মাশাআল্লাহ। দেখেন একদম টকটকা লাল গেরা, একদম দেখেন আল্লাহর রহমতে। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ ভাইয়ের সাথে কথা বললে এই কবুতরগুলো এখান থেকে ইনশাআল্লাহ চাইলে নিতে পারবে। তো সেখানে আছে একটা লাহোরি কবুতর, সিলভার নর কবুতর, এটা আপনি চাইলে নিতে পারবেন। সিঙ্গেলটা কত টাকা পড়বে ভাই?
এই যে এটা পড়বে ভাই 1400 টাকা।
1400।
জি।
টকটকা লাল গেরা সিলভার লাহোরি কবুতর, এই নর কবুতরটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1400 টাকা। খুব সুন্দর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কালার কোয়ালিটি, যাদের পছন্দ হবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করবেন টকটকা লাল গেরা আল্লাহর মধ্যে।
লাল ঘেরের মাশাআল্লাহ।
সো দর্শক এখানে আছে আরেক পিস সিঙ্গেল লাহোরি কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটাও লাল গিয়ারের, পায়ের ফেদারগুলো মোটামুটি একটু বড় আছে আল্লাহর মধ্যে। কি অবস্থা এটা ভাই?
এটা গ্রেবার মাদি ভাইয়া।
গ্রেভার মাদি না? একটু মাদিটা লাড়া দেন তো ভাই।
মাদিটা আপনার ডিমে চলে আসছে আর কি।
হ্যাঁ আচ্ছা, এই মাদিটা কত টাকা সেল করা যাবে ভাই?
এইটা ভাইয়া পড়বে একদম 1800 টাকা।
একদম 1800 টাকা।
জি।
এটা লাহোরি মাদি কবুতর, গ্রে বার, টকটকে লাল গিয়ার, পায়ের ফেদারগুলো দেখেন, কবুতরের সাইজ দেখেন। যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1800 টাকা না ভাই?
হ্যাঁ, নিজে নিজেরই আপনার প্রায় ডিমের চলে আসছে আর কি, জোড়া দিলে জোড়া খাওয়া যাবে ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে। তো এখানে আছে দুইটা বাচ্চা কবুতর, একদম চিচি পরে মাশাআল্লাহ। এটা আসলে বাবা মাগুলো সেল হবে না, কেন এটা ভাইয়ের মাস্টার পেয়ার, বাচ্চাগুলো সেল হবে। খুব সুন্দর এটা মাশাআল্লাহ। দেখেন এটা কি পেয়ার ভাই?
ভাইয়া এগুলি চুইঠাল কাগজি আর কি।
আচ্ছা চুইঠাল কাগজি কবুতর। কি অবস্থা এটা ভাই?
ভাইয়া খুবই সুন্দর পেয়ার আর কি।
জি
এই জোড়াটা পড়বে আপনার মাত্র 1200 টাকা।
শুধুমাত্র 1200 টাকা। যারা নতুন কবুতর পালেন, যারা স্টুডেন্ট ভাই ব্রাদার আছেন তারা নিতে পারেন। খুব সুন্দর এই কবুতরগুলো চুইঠাল, এমনকি বাবা মা কন্টিনিউ ডিম বাচ্চা করে। আল্লাহর মধ্যে যতবার ভিডিও করতে আসি এতবার বেবি পাইছি নাকি ভাই? তাহলে এই পেয়ারটা একদম 1200 টাকা রাখতেছেন না?
জি,
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন, দাম পড়বে একদম 1200 টাকা। খুব সুন্দর বাচ্চাগুলো, একদম খুব হেলদি আছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম সুস্থ সবল। শুধুমাত্র 1200 টাকা করে পেয়ে যাবেন আপনারা এই বেবিগুলো মাশাআল্লাহ। খুব সুন্দর বড় বড় সাইজের বেবিগুলা। সো দর্শক এখানে আছে আরেক পেয়ার কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দেখেন
ওরাও বাচ্চা আপনার সেমি অ্যাডাল্ট,
একটা চুইঠাল একটা নাইরা, এটাও নিউ অ্যাডাল কবুতর এটা মাশাআল্লাহ।
সেমি অ্যাডাল্ট
সেমি অ্যাডাল কবুতরগুলো বেস্ট, কেননা আপনি কিছুদিন পালার পরে আপনার বাসায় নতুন ডিম বাচ্চা করবে, এটা একটা মজার বিষয়।
নতুন ডিম বাচ্চা করবে এবং আপনার বছরের পর বছর পালতে পারবে ইনশাল্লাহ।
কেননা দেখা যায় বয়স্ক কবুতর অনেকের বাসায় ডিম বাচ্চা দুই একবার করে, আপনি অনেক কম পান। নিউ অ্যাডাল কবুতরগুলো কি আপনি শুরু করলে ইনশাল্লাহ এটা আপনার এখানে শেষ করবে। সো এই পেয়ারটা কত টাকা রাখবেন ভাইয়া?
ভাই এটা চুইনা পেয়ার আর কি, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা
ওদের সাইজ কোয়ালিটি কালার দেখেন মাশাল্লাহ।
জি
এই পেয়ারটা পড়বে আপনার 1500 টাকা।
1500 টাকা না?
জি,
এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দর্শক দাম পড়বে একদম 1500 টাকা। একটা চুইঠাল একটা নাইরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর কবুতর সাইজটাও কিন্তু অনেক বড় সাইজ আল্লাহর রহমতে।
আরো বড় হবে ইনশাল্লাহ, একবার ডিম বাচ্চা করলে ইনশাল্লাহ আরো বড় হবে।
আচ্ছা ওকে, ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের। আচ্ছা, এখানে আছে এক পেয়ার কাগজি কবুতর, বুট ঠোঁটের কাগজি কবুতরের বেবি। এটা কয় পরের ভাইয়া?
এটা ভাই 2 পর,
আর দুই পরের কাগজি কবুতরের বেবি মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে পাচ্ছেন। আসলে কাগজি কবুতরটা সবারই পছন্দের কবুতর, কেননা এটা পার্সোনালি আমারও পছন্দের কবুতর।
একদম পুতুল। হ্যাঁ মাশাল্লাহ।
খুব সুন্দর মাশাআল্লাহ, বুট ঠোঁটের একদম সাদা হয়, মানে অনেক সুন্দর, দুটোটাই চুইঠাল হবে ইনশাআল্লাহ। এই পেয়ারটা কত রাখবেন ভাই?
হ্যাঁ দুইটাই ছিল। হ্যাঁ এটা পড়বে ভাই 1500 টাকা এই জোড়াটা।
এটা পুরো 1500 টাকা কাগজি পেয়ার মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এটা নর্মালি হবে ইনশাআল্লাহ ভাই।
হ্যাঁ এটা একদম মোটামুটি কনফার্ম, এক ঘরের বাচ্চা তো।
আচ্ছা, তাহলে একদম 1500 টাকা না?
হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের। সো দর্শক, এখানে আছে আরেক জোড়া একদম অরিজিনাল টপ ব্লাডের টপ কোয়ালিটি লাহোরি কবুতর। যারা একদম হাই কোয়ালিটি লাহোরি কবুতর খুঁজতেছেন, আমি যদি একটা জিনিস দেখাই আপনি দেখেন, এটা মার্কিংটা দেখেন ভাই মাশাআল্লাহ। মানে মূলত ভাই লাহোরি কবুতর কিন্তু বিভিন্ন কোয়ালিটির হয় ভাই। এক জোড়া লাহোরি কবুতর 20,000 30,000 টাকা, এখন 50,000 টাকা এক জোড়া লাহোরি কবুতর চলে মাশাআল্লাহ। এটা এত সুন্দর একটা পেয়ার দেখেন, একদম মানে টকটকা লাল গেরের এবং কি পুরো শরীর লাল এবং কি সাদা মাশাআল্লাহ। আমরা যদি একটু একটা জিনিস দেখাই আপনারা দেখেন মাশাআল্লাহ, পিছনে কিন্তু একদম ফাটাচিরি আল্লাহর মধ্যে কিছু না। এটা নরটা না ভাইয়া?
না এটা মাদিটা, ওইটা নটটা। হ্যাঁ এটা নটটা আপনার।
সরি, এটা মাদি না, দেখেন এটা নর মাশাআল্লাহ।
ওরা মাত্র দ্বিতীয়বার ডিম করলো আর কি, খুবই সুন্দর পেয়ার।
জি,
এটা আপনার
এটা আপনার খুব পছন্দের একটা পেয়ার নাকি ভাই?
হ্যাঁ
আচ্ছা, এটা কি আলোচনার সঙ্গে থাকবে না ভাই?
এটা ভাই একটু আলোচনা সাপেক্ষে থাকবে, কারণ রেড লাহোরি তো এবং কোয়ালিটি সম্পন্ন, ডিম বাচ্চা কনফার্ম ইনশাল্লাহ।
ওকে জি মাশাআল্লাহ জি।
হ্যাঁ এটা একটু আলোচনা সাপেক্ষে থাকবে।
সো দর্শক, এখানে আছে আরেক পেয়ার লাহোরি কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা হলো ইয়েলো কালারের মাশাআল্লাহ, একদম কাঁচা হলুদ আর কি।
ইয়েলো কালার
কি অবস্থা ভাই কবুতরটার ভাই?
ভাইয়া, ওরা হচ্ছে নিউ অ্যাডাল্ট, খুবই সুন্দর স্ট্যান্ডিং এবং আমার হোম ব্রিড।
আচ্ছা জি,
হ্যাঁ অন্য সবগুলির মতোই মাশাল্লাহ।
আচ্ছা আচ্ছা জি জি,
হ্যাঁ এই জোড়াটা পড়বে ভাইয়া আপনার 4300 টাকা।
4300।
মল্টিং আছে তো, কারণ সবাই জানে যে বর্ষাকালটাতে আসলে কবুতরের মল্টিং হয়।
সো দর্শক, এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন। দাম পড়বে একদম কত ভাই?
4300 ভাইয়া।
তা 4300 টাকা মাশাআল্লাহ। কবুতরের সাইজ কোয়ালিটি বিশাল বড় সাইজের, যাদের লাগবে তারা নেবে এটা।
এগুলি একটু ভাইয়া প্রজেক্ট বার্ড, নাইলে তো এই কবুতরগুলি আপনার ধরেন 8-10 হাজার টাকার নিচে আসলে ইয়েলো লাহোর কেউ বিক্রি করে না।
জি আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারবেন। সো দর্শক, এখানে আছে একটা ব্ল্যাক লাহোরি কবুতর।
ওই যে টান দিয়ে।
ভাই দেখেন ভাই, আসলে একটা কবুতরের কোয়ালিটি কত সুন্দর হতে পারে মাশাআল্লাহ। যারা লাহোরি কবুতর চিনবেন জানবেন ভাই, একদম অরিজিনাল টপ ব্লাডের লাহোরি মাদি কবুতর না ভাই?
জি মাদি
মাশাআল্লাহ, কি অবস্থা এটা ভাই?
ভাইয়া, এই মাদিটা পড়বে 1500 টাকা,
1500 মানে 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ আচ্ছা
এটা আপনার সেমি অ্যাডাল্ট, একটু প্রজেক্ট বার্ড বইলা ধরেন এত কম অফার প্রাইসে দিতে পারতেছি।
জি
এগুলির যে কোয়ালিটি, এগুলি আপনার ইম্পোর্ট ব্লাড লাইনের আর কি।
জি আচ্ছা ঠিক আছে, একদম কত ভাই?
1500।
ওকে, সো দর্শক এখানে আছে একটা লাহোরি নর কবুতর। কি অবস্থা এই পেয়ারটা, এই নরটার ভাই? নরে হবে।
এটা ভাইয়া খুবই ভালো স্ট্যান্ডিং এর, আপনার ইয়েলো, আপনার এই নটটা যদি কেউ নিতে চায়, হ্যাঁ, পড়বে মাত্র হচ্ছে 1500 টাকা, 1500 টাকা।
জি জি, ঘুরে দেন একটু। জি দর্শক দেখেন একটু লাড়াচ্ছে। জি জি দর্শক এই নটটা যদি কোনোভাবে নিতে চান দাম পড়বে একদম 1500 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। পায়ের ফেদার, কবুতরের কালার, কবুতরের সাইজ মাশাআল্লাহ, একদম 1500 টাকা না?
অনেক বড় সাইজ ভাইয়া। জি,
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ। সো দর্শক এখানে আছে এক পিস লাহোরি নর কবুতর। হ্যাঁ, এটা একদম আনকমন বা এটা ক্রিম বার এবং কি একদম আনকমন একটা বিট।
এটা ক্রিম বারের মধ্যে। হ্যাঁ
এটা ভাই কিরকম ভাবে কি থাকতেছে এটা ভাই?
ভাইয়া, এটা মানে নিউ অ্যাডাল্ট কবুতর, এটার হাইট, স্ট্যান্ডিং, কালার, এটা যে যদি কেউ পছন্দ করে একটু আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ।
আচ্ছা জি আচ্ছা দর্শক এই লাহোরিটা আলোচনা সাপেক্ষে থাকবে, কেননা এটা কিন্তু খুব সুন্দর একটা কবুতর। এটা যে বার করছে এটা কিন্তু একটা আনকমন একদম ব্রিড।
আনকমন কালার, হ্যাঁ,
এই কালারের এরকম ব্রিড লাহোরি কবুতর আসলে পাওয়া যায় না বলেই চলে।
ওই মিউটেশন করে বাইর হয় আর কি, আপনার দেখা যায় 5 জোড়া 3 জোড়া থেকে একটা দুইটা বের হয় এমন আর কি।
আচ্ছা
কারণ লাহোরি কবুতর যত মিউটেশন হবে ওটার দাম অত বেশি আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা আলোচনা সাপেক্ষে থাকবে না ভাই?
জি ভাই,
ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে একটা লাহোরি মাদি কবুতর, গ্রে বারলেস না?
জি ভাই,
মাশাআল্লাহ খুব সুন্দর দেখেন একদম ভাই কবুতরগুলো দেখেন, কবুতরগুলো দেখলে শান্তি আলাদা।
নিউ অ্যাডাল্ট ভাইয়া। হ্যাঁ
ভাই কি অবস্থা এই মাদিটার?
ভাই, এই মাদিটা পড়বে একদম 2500 টাকা।
হ্যাঁ দর্শক এই মাদিটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 2500 টাকা। পায়ের ফেদার, কবুতরের কালার, একদম ঠোঁটটা দেখেন মাশাআল্লাহ। যদি কোনো ভাইবারদার এই মাদিটা নিতে চান দাম পড়বে একদম 2500 টাকা না?
জি ভাই।
ওকে একটু সময় নিয়ে দেখায় দর্শক, দেখেন আল্লাহর রহমতে এই যে দেখেন ওয়াও কোয়ালিটি।